চলো আজকে তোমাদেরকে রেশমি সুতা দিয়ে চুড়ি বানানোর নতুন আরেকটা ডিজাইন শেয়ার করি। এর জন্য আমি প্রথমে এরকম তিনটা চুড়ি নিয়েছি। এখন চুড়িগুলোকে এই সুতা দিয়ে পেঁচিয়ে নিব। এই তো পেঁচানো হয়ে গেছে। এখন একটা চ্যাপটা চুড়ি নিয়েছে, এই চুড়িটার উপর ডিজাইন করে দেখাচ্ছি। এরকম কিছু পয়সা চামচ নিবে। চামচটাকে হ্যাং করার জন্য যে একটা আন্টার মতো থাকে ওইটাকে কেটে ফেলতে হবে। এরপর ওইটাকে একটু ভালো করে ঘষে নিতে হবে, মসৃণ করে নিতে হবে যাতে হাতে লাগলে ওইটা কি কোনো সমস্যা না হয়। এরপর বেশি করে আঠা দিয়ে চামচটাকে লাগাতে হবে। যে আনটা ছিল ওই অংশটাকে মাঝ বরাবর রাখার চেষ্টা করবে। তোমরা একটু ভালো করে খেয়াল করে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে কোন জায়গাটা রেখেছি। এখন এরকম চোখা একটা কুন্দন লাগিয়ে দিয়েছি। এর চারো সাইডে ছোট ছোট গোল কুন্দনগুলো লাগিয়ে দিব। চামচের উপরে দুইটা এরকম গোল কুন্দন রাখবে এবং চারো সাইড দিয়ে আরও কুন্দনগুলো লাগিয়ে নিবে। নিচের দিকে কুন্দনটা একটু হালকা করে লাগাবে যাতে পরে উঠাতে পারো, কারণ ওই সাইডে আর একটা এরকম চামচ লাগাবে। তারপর এই চামচের উপরে আরও একটা কুন্দন লাগিয়ে দেবে। এই সাইডে যেমন দুইটা কুন্দন লাগিয়েছো, ওই সাইডে একটা কুন্দন লাগিয়ে দিবে। তোমরা একটু ভিডিওটা খেয়াল করে দেখলেই বুঝতে পারবে কিভাবে আমি করতেছি। আবারও সেমভাবে চারো সাইড দিয়ে এই ছোট ছোট কুন্দনগুলোকে লাগিয়ে দিব। এরপর প্রথমে যে চামচটা লাগিয়েছিলাম ওইটার ওই সাইডে আবার সেমভাবেই কুন্দন লাগাবো। তোমরা একটু ভিডিওটা দেখলে বুঝতে পারবে কিভাবে করতেছি। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং আমার ভিডিওটিতে লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই তো আমার ডিজাইনটা করা হয়ে গেছে। সেমভাবে এই সাইডেও এই ডিজাইনটা করে নিব। এই তো করা হয়ে গেছে। এখন মাঝখানে যে ফাঁকা অংশগুলো আছে ওইখানে তিনটা তিনটা করে ছোট ছোট এই গোল কুন্দনগুলোকে তিন লাইন লাগিয়ে দিব। তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবে কিভাবে আমি ডিজাইনটা করতেছি। তোমরা যারা আমার আগের চুড়ি বানানোর ভিডিওগুলো দেখোনি তোমরা গিয়ে দেখে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার আগের সব চুড়িগুলো বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে লাইন বাই লাইন আপলোড করা আছে, ফেসবুক পেজে আপলোড করা আছে, কিন্তু অনেক ভিডিও আপলোড করা হয়ে গেছে তো হয়তো তোমরা খুঁজে পাবে না, তাই তোমরা গিয়ে ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারো। এটা সেমভাবে অপর পাশেও করে নিয়েছি এবং সেমভাবেই আমি দুইটা চুড়ি বানিয়ে নিয়েছি। এখন এই চিকন চুড়িটাকে ডিজাইন করব। এখন এটার উপরে একটু আঠা দিয়েছি। এরপর চার কোনার যে কুন্দনগুলো আছে ওই কুন্দনগুলো একটা লাগিয়ে নিয়েছি। আর যেই রাইনস্টোন চেন আছে ওইটা সাদা কালারের, ওইটা সাদা কালারের চেনটা নিয়েছি। এখন এই পুঁথিগুলোকে এক এক করে আলাদা করে নিব। এই যে যে লাইনের মতন থাকে ওইগুলোকে কেটে ফেলবে, শুধু পুঁথিটা নিবে। এভাবে তিনটা পুঁথি কেটে নিব, তারপর ওইটার সাইড দিয়ে তিনটা পুঁথি লাগিয়ে দিব। এভাবে পুরো চুড়িটা মোট আটটা এরকম ডিজাইন করে নিব। তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে করতেছি। আর আমি কম বেশি সব ভিডিওতেই বলে দেই যে আমি এই চুড়িগুলো সেল করার জন্য বানাচ্ছি না, নিজের জন্য বানাচ্ছি। আর যদি কেউ চুড়িগুলো কিনতে চাও, আমি হচ্ছে চুড়িগুলো বানানোর পর ডিটেলসে আমার ফেসবুক পেজে জানিয়ে দিব যে এই চুড়িগুলো আমি সেল করব, তখন তোমরা ওইখান থেকে কিনে নিতে পারো। রংধনু সাজঘর পেজে আমি এই চুড়ির ডিটেলস দিয়ে দিব যে কোন চুড়িটা আমি সেল করব, কত দামে সেল করব, সব আমি একটা ভিডিওতে জানিয়ে দিব।
ইউটিউব চ্যানেল এবং টিকটকেও আমি ওই ভিডিওটা আপলোড করে দিব। এই তো আমার সবগুলো চুড়ি বানানো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবে এবং আমার সবগুলো ভিডিও দেখে আসবে। চুড়ি বানানো আরও অনেক সুন্দর ভিডিও আপলোড করা আছে, তোমরা ভিডিওগুলো দেখলে নতুন নতুন ডিজাইন বানানো শিখতে পারবে।